নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র নিফটি নিয়ে এবং আওয়ারলি চার্ট খোলা আছে দেখতে পাচ্ছেন, এবং দেখবো যে সোমবারের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা বাউন্স ব্যাক ওপরের দিকের জন্য করতে পারে। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন যে এইখান থেকে কিন্তু একটা স্ট্রেট ফল হয়েছে, যেটা হচ্ছে 24,300 এই জায়গাটা থেকে তলার দিয়ে কিন্তু 23,500 এটাকেও কিন্তু ব্রেক করেছে, আর যেখানে গিয়ে ক্লোজিং করেছে সেটা হচ্ছে 23,559 এই জায়গাটা। তার মানে এখান থেকে এত দূর পর্যন্ত কিন্তু বাজার তলার দিকে পড়েছে, সেখান থেকে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক কিন্তু এক্সপেক্টেড। সেটা কালকের দিনে যদি নাও আসে তাহলে সেক্ষেত্রে খেয়াল রাখবেন এই তলার দিকের যে সুইং লোটা আছে এটা যদি ব্রেক করে দেয় তাহলে মানে কিন্তু এখান থেকে সেল আসবে, এবং সেক্ষেত্রে কালকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপের বাজার হলেও 200-250 পয়েন্টের মতন মুভমেন্ট কিন্তু তলার দিকের জন্য দেখতে পারেন। এবার যদি দেখেন যে আর তলার দিকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খোলার পর উপরের দিকের জন্য মুভ করছে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে এবং সেই অনুযায়ী ওপরের দিকের জন্য ট্রেড বেরোবে। এবার ওপরের দিকের জন্য যদি দেখেন যে আপ সাইডের দিকে ট্রেড বেরোচ্ছে, সেক্ষেত্রে বাজারের মধ্যে কিন্তু নয়েজ আসবে, এবং যেহেতু মূল ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ডে, তাই কিন্তু ছোট টাইম ফ্রেম অনুযায়ী ওপরের দিকে যেহেতু বাজার চলতে শুরু যদি করে বা বাউন্স ব্যাক যদি নেয়, সেক্ষেত্রে কিন্তু উপরের দিকে যখন চলবে সেক্ষেত্রে নয়েজ চলে আসবে বাজারের মধ্যে, এবং যেটা হতে পারে সেখানে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশনটা আরো টাইট হতে পারে। এবং যে 200-250 পয়েন্টের মুভমেন্টটা যে বলছিলাম যে এই লেভেলটাকে ব্রেক করলে অ্যাকচুয়ালি আসা উচিত, বা এই যে আগের দিনে যেখানে ক্লোজিং সেখান থেকে 200-250 পয়েন্ট তলার দিকে পড়া উচিত, সেটা কিন্তু উপরের দিকের জন্য হবে না। আরও দেখবেন টাইট রেঞ্জ বাউন্ড সিচুয়েশন তৈরি হবে। এবং ফার্স্ট হাফের মধ্যে কি দেখতে পাবেন, যদি কোনো কারণে দেখলেন যে বাজার ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, সাস্টেন করে গেছে, আর বেশি তলার দিকে পড়ছে না, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য কিন্তু একটা মুভমেন্ট মর্নিংয়েই পেয়ে যাবেন, একদম মর্নিং সেশনটাতে। আর যদি দেখেন যে মর্নিং সেশনটাতে বাজার ফ্ল্যাট খুলেছে, উপরের দিকে গেছে, তারপর আবার তলার দিকে এসছে, তার মানে জানবেন যে একটা জিগজ্যাগ নয়েজি মুভ কিন্তু বাজারের মধ্যে আসতে পারে। এবার এখান থেকে ওপরের দিকে যদি বাউন্স ব্যাক হয়, সেক্ষেত্রে যদি দেখেন যে কোনো কারণে দেখলেন যে এই সপ্তাহের মধ্যে, এটা কালকেই হবে বলছি না, যতক্ষণ না এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,333, সেক্ষেত্রে ইন্ট্রাডেতেও কিন্তু লং পজিশন কিন্তু তৈরি করা উচিত নয়। কখন করা উচিত? যখন নির্দিষ্ট বাজার এখান থেকে ওপরের দিকের জন্য কিছুটা মুভমেন্ট করবে, সেক্ষেত্রে বাজারের মধ্যে প্যাটার্ন দেখতে হবে এবং প্যাটার্ন ওয়াইজ বাজারের মধ্যে কীরকম ধরনের ট্রেড বেরোচ্ছে, সেখানে রিভার্সাল বেরোচ্ছে নাকি কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, সেই অনুযায়ী প্লে করা কিন্তু যায়। কিন্তু ওপরের দিকে যখন মুভমেন্ট থাকবে সেক্ষেত্রে নয়েজ কিন্তু একটু বেশি দেখতে পাবেন। এবার এখান থেকে বাউন্স ব্যাক যদি হয় সেক্ষেত্রে 23,800 24,000-এর কাছাকাছি পর্যন্ত ফেরত আসতে পারে। সেটাই 5 মিনিটের টাইম ফ্রেম যখন অ্যানালিসিস করবো তখন দেখবো। কিন্তু মোটামুটি ইন্টারডেতে যতক্ষণ না 24,333 এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে ততক্ষণ কিন্তু উপরের দিকের জন্য ট্রেড ইন্টারডেতে ঘুরবে না। সুতরাং গ্যাপ আপ যদি খোলেও তাহলে সেক্ষেত্রে বড় সড়ো দেখলেন যে গ্যাপ আপ হয়ে গেছে হয়তো কোনো একটা দিন, সেটা সোমবারও হতে পারে, মঙ্গলবার হোক, বুধবার হোক, যখনই দেখবেন যে একটা বড় সড়ো গ্যাপ আপ হয়ে গেছে এবং আর দেখবেন যে উপরের দিকের জন্য ইন্টারেস্ট দেখতে পাচ্ছেন না, সেক্ষেত্রে একটা লুপ তৈরি হবে, তারপরেই কিন্তু এখান থেকে আবার শর্টের জন্য কিন্তু বাজার প্রিপেয়ার নেবে। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এখানে দেখার চেষ্টা করব যে কোথায় কোথায় ট্রেড বেরোতে পারে। বাজার আগের দিন একটা রেঞ্জ তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন ঠিক এই জায়গাটাতে। যদি এই রেঞ্জটাকে সিলেক্ট করেন ঠিক এইখান থেকে এই এতদূর পর্যন্ত, তার মানে এই রেঞ্জটার মধ্যে যে কোনো কিছু ঘটতে পারে। তার মানে যদি বাজারকে দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খোলার পর দেখলেন যে উপরের দিকে এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 23,570, এটা যদি ব্রেক না করতে পারে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভ হবে। এখানে যদি রিভার্সাল সাইন পান তাহলে ট্রেড করা কিন্তু সম্ভব স্ক্যাল্পিং আকারে এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,485 এই জায়গাটার কাছাকাছি। আর যদি না পান তাহলে কিন্তু বসে বসে দেখতে হবে। এবার যদি গ্যাপ ডাউনেও খোলে সেক্ষেত্রে যদি এই সুইং লোটা ব্রেক না করে তাহলেও কিন্তু এখান থেকে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে স্ক্যাল্পিং আকারে ট্রেড কিন্তু এতদূর পর্যন্ত উপরের দিকের জন্য ধরা সম্ভব। কিন্তু যদি রিভার্সাল সাইন না দেখা যায় তাহলে কিন্তু তলার দিকে পড়া সত্ত্বেও কিন্তু আপনারা দেখতে পেলেন যে গ্যাপ ডাউন হয়তো খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরের দিকে যখন চলবে বা এতদূর পর্যন্ত আসবে সেক্ষেত্রে হয়তো ট্রেড বেরোবে না। কখন বেরোবে? ফ্রেশ লং বা ফ্রেশ শর্ট কখন হবে, এইটা বিল্ড আপ হবার জন্য কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছেন। ইন্টারডেতে যখনই দেখবেন যে 23,570 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে বা গ্যাপ আপ খুলেছে, একটা তলার দিকে রিটেস্ট করেছে, রিটেস্ট করার পর আবার দেখলেন যে 23,570-এর উপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভ দেখতে পারেন এতদূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে 23,676, এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু এই এতদূর পর্যন্ত মুভমেন্ট আসতে পারে, যেটা হচ্ছে 23,725। সেক্ষেত্রে দেখবেন যে এতদূর পর্যন্তই হয়তো বাজার গেছে, বা আরেকটু উপরের দিকে যদি সুইং হাই দেখেন সেটাতে 23,775 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত হয়তো বাজার গেছে। এই এতদূরই কিন্তু মুভমেন্ট দেখবেন, এর বেশি কিন্তু মুভমেন্ট কালকের দিনে মানে সোমবার দিন এক্সপেক্ট করতে যাবেন না। যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে, তলার দিকে রিটেস্ট করেছে এবং 23,570 এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রেই কিন্তু এই মুভটা পাবেন মর্নিংয়ে। তারপর এই লেভেলটা থেকে একটা রিট্রেসমেন্ট দরকার, রিট্রেসমেন্ট অনুযায়ী যদি আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে ইন্টারডেতে প্যাটার্ন দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় সেক্ষেত্রে টার্গেট দাঁড়াবে হচ্ছে 23,725, 23,775 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর উপরে কি চলতে পারে না? পারে বন্ধুরা, কিন্তু কালকের দিনে উপরের দিকে যদি ট্রেড হয় তাহলে কিন্তু বাজারের মধ্যে নয়েজ থাকবে এবং রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, সুতরাং এর বেশি কিন্তু লেভেল আপনারা পাবেন না। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রে এই সুইং লোটা যদি ব্রেক করে তবে কিন্তু ফ্রেশ শর্ট অ্যাক্টিভেট হবে এবং 23,485 এই লেভেলটার তলায় যখনই দেখবেন যে যদি কোনো কারণে গ্যাপ ডাউন খুলেছে বা এখান থেকে তলার দিকে স্ট্রেট মুভ ফ্ল্যাট খোলার পর হয়েছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তার মানে বুঝে যাবেন এখান থেকে কিন্তু উপরের দিকে একটা বাউন্স ব্যাক হতে যাবে। যদি দেখেন যে বাউন্স ব্যাকটা হয়ে গেছে, হওয়ার পর আবার লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে 23,484, তাহলে সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে। এবং এখানে কিন্তু মোমেন্টামের সঙ্গে বাজার রেঞ্জ বাউন্ড হলেও 200-250 পয়েন্টের কিন্তু মুভমেন্ট আপনারা পাবেন। তো এখান থেকে যদি বাজার তলার দিকে পড়ে সেক্ষেত্রে কিন্তু বাজারের ফার্স্ট টার্গেট থাকবে হচ্ছে 23,400-র কাছাকাছি, মোটামুটি 20 পয়েন্ট উপরের দিকে আর তলার দিকে বাফার নিয়ে নেবেন। সেক্ষেত্রে যদি 23,400-র কাছাকাছি দাঁড়াতে হয় বাজারকে, তাহলে হচ্ছে 23,380 এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে তলার দিকে। আবার 23,420 এই জায়গাটার কাছাকাছি থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে ঘটনাটা ঘটে গেছে, তাহলে কিন্তু সেকেন্ড হাফের জন্য প্যাটার্ন ফলো করতে হবে। প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করলে 23,350 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা কালকের দিনে দেখতে পারেন। এবং এর পরেও কিন্তু মোমেন্টামের সঙ্গে ট্রেড হতে পারে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফের শুরুতেই প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করেছে এবং মোমেন্টাম অনুযায়ী তলার দিকের জন্য পড়ছে এবং প্যাটার্ন ওয়াইজ সেই সময় যে ক্যালকুলেশন অনুযায়ী দাঁড়াবে যে তলার দিকে কন্টিনিউশন ট্রেডের মুভ কতটা পর্যন্ত প্রজেকশন হতে পারে সেই অনুযায়ী কিন্তু ট্রেড বেরোবে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে বা এইসব জায়গা থেকে আপনারা আবার রিভার্সাল দেখবেন, আলটিমেট কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু সিচুয়েশন হওয়ার সম্ভাবনা বেশি। এবার উপর দিকে যদি একটা বাউন্স ব্যাক নেয় সেক্ষেত্রে কিন্তু বাজার উপর দিকেই কিন্তু সাস্টেন করা শুরু করবে। তার মানে এই নয় যে বুলিশ ট্রেন্ডের দিকে ঘুরে গেল, এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। কারণ ডেলি টাইম ফ্রেম অনুযায়ী কালকের দিনে আপনাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করেই দিয়েছি, যতক্ষণ না এই মুহূর্ত থেকে এখান থেকে যদি উপরের দিকের জন্য মুভমেন্ট করে সেক্ষেত্রে 24,500 যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ কিন্তু বাজারের ট্রেন্ড ঘুরবে না। এবার এখান থেকে তলার দিকে যদি বাজার পড়েও এবং কতদূর পর্যন্ত আসতে পারে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা আছে, যেটা হচ্ছে 23,100 থেকে 23,050, 23,000 এইসব জোনটার মধ্যে। তার মানে অত দূর পর্যন্তই কিন্তু আলটিমেট প্যাটার্ন ওয়াইজ বাজার কিন্তু প্রজেকশন ওয়াইজ পড়তে পারে। এরপরে যদি বাজার ওই লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু এক্সটেনশনে চলবে এবং এক্সটেনশন থেকে কিভাবে ট্রেড বার করতে হবে এবং কোন দিকে ট্রেড বেরোবে, কতটাই বা এক্সটেনশন হবে, যখন 23,100 বা 23,050 এইসব জায়গায় যখন বাজার চলে আসবে সেই ক্ষেত্রে তখন আলোচনা করা ফ্রুটফুল হবে। কারণ এই মুহূর্তে বসে ওই প্রেডিকশনটা কিন্তু করা উচিত হবে না, কারণ পুরোটাই গেস যে এই রকম হলে অ্যাকচুয়ালি ওই রকম হবে, ওই রকম হলে এই রকম হবে। আলটিমেট বাজার কত এতটা পর্যন্ত তলার দিকে আসতে দিন কালকের দিনে, তারপর যদি দেখা যায় যে আবার নেক্সট দিন মঙ্গলবার দিন আবার পড়েছে 23,100-র কাছাকাছি চলে এসছে, সেখান থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্টেড এবং সেইখানে যে প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট কতটা হতে পারে সেটাই কিন্তু প্রজেকশন করা যাবে। তার আগে পর্যন্ত এখানে হাওয়ায় হাওয়ায় কথা বলে কিন্তু কোনো লাভ নেই। সুতরাং কালকের দিনে রেঞ্জ বাউন্ড হওয়ার তো সম্ভাবনা প্রবল। যদি ওপরের দিকের জন্য ট্রেড পান তাহলে সেক্ষেত্রে কিন্তু বাজারের মধ্যে মুভমেন্টগুলো খুব ভালো কষ্ট হবে না, সেখানে কিন্তু নয়েজ চলে আসবে। আর যদি দেখেন যে সেলের দিকে ট্রেড হচ্ছে, মানে এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে চলতে শুরু করছে, যেটা হচ্ছে 23,485-86 এই জায়গাটা, তার মানে একটু যদি কন্টিনিউ সাস্টেন করে যায় তলার দিকে কিন্তু একটা ভালো মুভমেন্ট আপনারা পেতে পারেন। আশা করছি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।